আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব অজীর্ণ রোগ নিয়ে। অজীর্ণ কি সর্বপ্রথম আমরা সেটা জানব। অজীর্ণ হলো খাদ্যদ্রব্য ভালো রূপে পরিপাক না হইলে অজীর্ণ পীড়ার জন্ম হয়। সাধারণত খাদ্যদ্রব্যের দোষেই এই পীড়া হতে দেখা যায়। কোষ্ঠবদ্ধ, পেট ফাঁপা, উদ্গার উঠা বা বুক জ্বালা পড়া, সুনা ঢেকুর উঠা, অম্ল উদ্গার ইত্যাদি এই লক্ষণগুলো হচ্ছে অজীর্ণ রোগের। তো আসি আমরা এবার অজীর্ণ রোগের কয়েকটি হোমিও মেডিসিন। এর ভিতর হচ্ছে অ্যান্টিম ক্রুড, অ্যান্টিমোনিয়াম ক্রুড। এটাকে আমরা কিভাবে চিনব? তৈলাক্ত খাবার বা চর্বিযুক্ত খাদ্য বা অন্য কোনো প্রকার রুটি খাইয়া এ রোগ হইলে আমরা অ্যান্টিম ক্রুডকে 30 শক্তি দিতে পারি রোগীদের ক্ষেত্রে, দিনে 2 থেকে 3 বার। পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করব। ক্যারিকা পেপিয়া, ক্যারিকা পেপিয়া এটি একটি মাদার টিংচার মেডিসিন। রোগীর হজম শক্তি দুর্বল, পুষ্টিকর খাদ্যদ্রব্য হজম করিতে পারে না, দুধ খাইলে অজীর্ণ হয়। এটি ক্যারিকা পাপিয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা আমরা মাদার টিংচার তো আমরা 10 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার দিতে পারি। এক্ষেত্রে আমরা প্যারামেট মেডিসিনটিকে কীভাবে কোন কোন লক্ষণের প্রেক্ষিতে দিতে পারি সেটি বলবো। যেখানে দেখব আমরা বায়ু নিঃসরণের সহিত বাতকর্ম বা মল নির্গত হইয়া থাকে। অনেকের দেখা গেছে বায়ু নিঃসরণের সময় মল বের হয়ে যায়, এক্ষেত্রে আমরা প্যারামেটকে দিব। প্যারামেট 30 শক্তি আমরা দিনে 2 থেকে 3 বার দিব। পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করব। যেখানে দেখব আমরা আহারের পর পরেই, খাবার দাবার পর পরেই পায়খানার বেগ হয়, মিষ্টি প্রিয় রোগী, স্নায়বিক, এক্ষেত্রে আমরা আর্জেন্ট নাইট্রিকাম দিতে পারি। আহারের সাথে সাথেই উদরাময়, 30 শক্তি থেকে উপর দিকে পর্যায়ক্রমে পাওয়ার দেওয়া যায়। আমরা সায়না দিব এক্ষেত্রে। সায়না মেডিসিনটির কী কী লক্ষণ? পেট ফাঁপার সহিত অজীর্ণ, খাদ্যদ্রব্য আস্ত বা অর্ধভঙ্গ অবস্থায় মলের সহিত নির্গত হয়। এটি আমরা সায়নার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যে খাবারগুলা গোটা গোটা পায়খানার সাথে বের হয়ে যায় বা ভাঙ্গা বের হয়, এক্ষেত্রে আমরা সায়না ওষুধটি দিতে পারি। যেখানে দেখব আমরা রোগীর ফ্যাটে বায়ু জমে, ফ্যাটে বায়ু জমিয়া ফটফট বা বুটবুট বায়ু নিঃসরণ হতে থাকে, মলের সাথে বায়ু নিঃসরণ বা অনেক সময় মল ব্যাগ হয়, মল পায়খানা হয় না, যায় ফিরে আসতে হয়। এক্ষেত্রে আমরা ন্যাট্রাম সালফ 30 শক্তি পর্যায়ক্রমে পাওয়ার চেঞ্জ করব।
ওলিয়ান্ডার হোমিও মেডিসিন, এটি 2-4 দিন পূর্বের আহার খাদ্যদ্রব্য এবং মলের সাথে অজীর্ণ অবস্থায় নির্গত হয়। ওলিয়ান্ডার 6, 30 পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করতে পারি। সাইক্লোমিন একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। রোগীর ক্ষুধাও হয় না, খাইতেও পারে না, তথা এই ক্ষেত্রে আমরা সাইক্লোমিন দিতে পারি। 6, 30 পর্যায়ক্রমে পাওয়ার পরিবর্তন করা যাবে। আমরা ইফিকাককে এক্ষেত্রে কিভাবে চিনব? ঘৃতপক্ষ বা পোলাও, মাংস আহারের পরে বমি বমি ভাব, বমি হওয়ার চাইতে বমি বমি ভাব হওয়াটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এক্ষেত্রে আমরা ইফিকাককে দেখব এবং 3x খুবই ভালো কাজ করে। দিনে 3 থেকে 4 বার ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে আমাদের পালসেটিলা। পালসেটিলাও একই লক্ষণ, ঘৃতপক্ষ বা পোলাও, কোরমা, মাংসাহার বা তৈলাক্ত খাবার, পিঠা, এগুলো খাওয়ার পরে যখন আমাদের পেটে গন্ডগোল বা পেট বেদনা থাকবে, এক্ষেত্রে আমরা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন পালসেটিলাকে 3x 3-4 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যায়। উপরোক্ত মেডিসিনের সাথে আমরা ক্যালকেরিয়া ফস 6 বা 12xকে আমরা পর্যায়ক্রমে দিতে পারি। এই ক্ষেত্রে আমাদের অজীর্ণ রোগের যে পথ্য অধিক তৈলাক্ত গুরুপাক খাদ্য আহার যেন না করে, রোগীদেরকে এই ইয়ে থেকে আমরা নিষেধ করব। খাদ্যদ্রব্য ভালোভাবে চিবাইয়া খাওয়ার জন্য বলবো। অধিক বেলা উপবাস না করাই উচিত এবং এই সহজে হজম হয় এই ধরনের খাবার দাবার খাওয়াই উচিত। তো আমরা এইসব লক্ষণের নিরিখে আমরা রোগীদেরকে যার যে মেডিসিনটি আসবো আমরা ওটা ব্যবস্থা করব। তো।